বিষ্ণুপুরের দোকানে আগুন, ভস্মীভূত হয়ে যায় একাধিক দোকান। দক্ষিণ 24 পরগনার জেলার বিষ্ণুপুরে দোকানে আগুন, ভস্মীভূত হয়ে যায় 10 থেকে 15টি দোকান। সকাল 8:30 নাগাদ আগুন লাগে। দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আবারও জানিয়ে রাখবো, ফের অগ্নিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসছে। দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুরের দোকানে আগুন লেগে যায়, ভস্মীভূত হয়ে যায় একাধিক দোকান। সকাল 8:30 নাগাদে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
অ্যাকচুয়ালি খাবারের দোকান থেকে লেগেছে।
খাবারের দোকান থেকে আগুন লাগে। এটা কখন লাগে?
কখন 8টা 10-15-র দিকে হবে।
আধ ঘন্টা আগে।
হ্যাঁ, আধ ঘন্টা বেশি সময় লাগবে, ভুল করবি।
দমকল কতক্ষণ পরে এসছে?
হ্যাঁ, প্রায় আধ ঘন্টা পরে এসে।
কটা দমকলের ইঞ্জিন এসছে?
প্রথমে একটা এসে, তারপর আর একটা এসে।
প্রথমে কি স্থানীয় মানুষরা লেবাবার চেষ্টা করে?
স্থানীয় মানুষ পুরো সব এসে, এই বিল্ডিং থেকে পাইপ দিয়ে জলও দিয়েছে, তাতেও কন্ট্রোল করতে পারবে।